বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আমিনুল ইসলাম, জনাব আমিনুল ইসলাম, সহকারী শিক্ষক, ব্রাহ্মণবাড়িয়া উচ্চ বিদ্যালয়। আজকে আমি তোমাদের সামনে একটা দুই হাজার ছাব্বিশ সালের যারা এসএসসি পরীক্ষার্থী তাদের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আসলে হাজির হয়েছি। কিভাবে গণিত বিষয়ে, গণিত এবং উচ্চতর গণিত এই দুটা বিষয়ে কিভাবে ভালো মার্কস পাওয়া যায় সেই বিষয়ে আমি তোমাদের সাথে কিছু টেকনিক শেয়ার করব। তো তোমাদের জানা আছে ইতিমধ্যে যে দুই হাজার ছাব্বিশ সালের যে সিলেবাসটা, এটা একটা শর্ট শর্ট সিলেবাসের মাধ্যমে পরীক্ষাটা হবে। তো সেই হিসেবে কিভাবে আমাদের পড়াশোনা করলে সহজে আমরা প্লাস পেতে পারি সেই বিষয়টা নিয়ে আজকে আসলে আমি আলোচনা করব। আজকে উচ্চতর গণিত বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো আজকে আমাদের আমার আলোচনা আসলে বিষয়টা আমি আজকে প্রথম তোমাদের সাথে এই বিষয়গুলো অনলাইনে শেয়ার করতে যাচ্ছি। এটা আসলে আমাদের আমার শিক্ষার্থীদের একটা উৎসাহ মনোপ্রেরণা মনোপ্রেরণা নিয়ে আমি আজকে শুরু করতে যাচ্ছি। আজকে আমার প্রথম প্রথম ক্লাস এই বিষয়ে। আমি এরপরে ধারাবাহিকভাবে আলোচনা করব, বিষয়গুলো তুলে দেবো। আজকে আমি শুধু আলোচনা করব আর কিভাবে আমরা স্টাডি বা অনুশীলন করলে সহজে ক্লাস পেতে পারি উচ্চতর গণিতে। তাহলে উচ্চতর গণিতের কোন অধ্যায়গুলো আছে ইতিমধ্যে হয়তো তোমরা সবাই জেনে গেছো যে কোন কোন অধ্যায়গুলো শর্ট সিলেবাসে আমাকে দিয়েছে। আমরা জানি যে উচ্চতর গণিতে তিনটা বিভাগ আছে। তিনটা বিভাগ থেকে অন্যান্য বছরের মতো যেভাবে আমরা আনসার করতাম বা উত্তর করতাম, পাঁচটা সৃজনশীল আর পঁচিশটা এমসিকিউ, এবার আবার এমন না, কিন্তু এবার কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আমাকে পাঁচটা আনসার করতে হবে আর চারটা সৃজনশীল আনসার করতে হবে আর পঁচিশটা অবজেক্টিভ, ওটা ঠিক আছে। তো চারটা সৃজনশীল আমরা কিভাবে আনসার করব, কোন কোন বিভাগ থেকে কতটি আনসার করতে হবে, সংক্ষিপ্ত কতটা আনসার করতে হবে সেটা তোমাদের তোমরা হয়তো ইতিমধ্যে সিলেবাস দেখেছো। তারপরে আমি আবার আলোচনা করছি আমাদের বিভাগগুলো কি কি আর কোন বিভাগে কোন কোন অধ্যায়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। আমার প্রথমে হচ্ছে ক বিভাগ। ক বিভাগে আমাদের কোন কোন অধ্যায়গুলো আগে আমরা সেটা দেখি। এক নাম্বার হচ্ছে বীজগাণিতিক রাশি, দুই হচ্ছে আমাদের অসীম ধারা, তৃতীয় সূচক ও লগারিদম। চার নাম্বার হচ্ছে দ্বিপদী দ্বিপদী বিস্তৃতি দ্বিপদী বিস্তৃতি। এ হচ্ছে আমার ক বিভাগ, বীজগাণিতিক অংশ। এইখান থেকে আমাদের প্রশ্ন থাকবে প্রশ্ন থাকবে তিনটি তিনটি সৃজনশীল প্রশ্ন থাকবে। তারপরে খ বিভাগ হচ্ছে জ্যামিতি ও ভেক্টর। ওইখানে আমাদের যে অধ্যায়গুলো আছে সেগুলো হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি, ভেক্টর। এইখান থেকে আমাদের দুইটা প্রশ্ন থাকবে। তারপরে হচ্ছে ঘ বিভাগ, যেটা হচ্ছে সম্ভাবনা ও ত্রিকোণমিতি, ওইখান থেকেও দুইটা প্রশ্ন থাকবে। এ হচ্ছে আমার এখানে তিনটা, দুইটা, পাঁচটা সম্ভাবনা ও ত্রিকোণমিতি, ওই দুইটা থেকে দুইটা হচ্ছে সাতটা, সাতটা সৃজনশীল প্রশ্ন আমাকে থাকবে। আমাদের প্রশ্নে আমরা আনসার করতে হবে, উত্তর করতে হবে হচ্ছে চারটা সৃজনশীল প্রশ্নের। এখন তোমাদের হয়তো প্রশ্ন থাকতে পারে যে কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট বেশি, কোনগুলো থেকে আসবে, কোনগুলো করব বা কোনগুলো করব না, কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, এই সেইগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব যে কোন অধ্যায়গুলো আমাদের প্রশ্ন আসবেই এবং সবসময় আসছে এবং এগুলাতে আনসার করবো কিভাবে। আজকে আমি তোমাদের সাথে এই বিষয়গুলো আলোচনা করে আগামী ক্লাস থেকে আমি অধ্যায় ভিত্তিক যে প্রশ্নগুলো কোনগুলো কিভাবে সহজে সমাধান করতে পারবো সেই সেটা আলোচনা করব। তো আজকে আমাদের জন্য প্রথম হচ্ছে যে শেষ যেই ঘ বিভাগ সম্ভাবনা, ঘ বিভাগের সম্ভাবনা থেকে তো একটা প্রশ্ন আসবে, এটা সবসময় আসে এবং এই অধ্যায়টাও তুলনামূলকভাবে অন্যান্য অধ্যায় থেকে অনেক সহজ এবং এইখান থেকে প্রশ্নটা আনসার করা অনেক ইজি। তো এইটা প্রশ্ন আমরা অবশ্যই সম্ভাবনা থেকে একটা প্রশ্ন অবশ্যই আনসার করব একটা। তারপরে এইখানে সম্ভাবনার পরে ঘ বিভাগে আরেকটা প্রশ্ন আছে ত্রিকোণমিতি। তো ত্রিকোণমিতিটাও আমাকে আনসার করতে হবে বা করতে বেটার হয় করলে, কেননা খেয়াল করে দেখো ত্রিকোণমিতিটা আমাকে জেনারেল ম্যাথও কিন্তু করতে হচ্ছে, জেনারেল ম্যাথও করতে হচ্ছে। তাহলে এখানে হায়ার ম্যাথও যদি আমি ত্রিকোণমিতিটা করি তো দুইটা মোটামুটি ফিফটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু দুইটার মধ্যে কমন আছে। এই জন্য তুমি যদি ত্রিকোণমিতিটাও তুমি করো তাহলে তোমার জন্য এখানে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ দুইটার জন্য কিন্তু উপকার হচ্ছে। তো দুইটার জন্য যদি উপকার হয় তাহলে আমি গ বিভাগ থেকে আমি দুইটা প্রশ্ন, আমি টোটাল চারটা, প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটা করে প্রশ্ন নিয়ে চারটা প্রশ্ন আমাকে আনসার করতে হবে। তাহলে যে কোনো বিভাগ থেকে কিন্তু আমি দুইটা প্রশ্ন আনসার বা উত্তর করতে পারতেছি। তা আমার তোমাদের যদি গ বিভাগটাকে টার্গেট করো যেখান থেকে দুইটা প্রশ্ন আনসার করব, তাহলে এখানে সম্ভাবনা আমি ত্রিকোণমিতি থেকে আমাদের আনসার করলে বেটার হয়, কারণ এখানে ত্রিকোণমিতিটা জেনারেল ম্যাথের সাথে একটা রিলেশন আছে। তাই জন্য ত্রিকোণমিতি থেকে আমরা ভেক্টর সম্ভাবনা থেকে আনসার করব দুইটা। তারপরে এখান থেকে যদি আমরা দুইটা আনসার করে ফেলি তাহলে বাকিগুলো থেকে তো আর কোনোটা থেকে দুইটা আনসার করতে পারবো না, আমাদের টোটাল আনসার করতে হবে চারটা, বাকি দুইটা বিভাগ থেকে তো দুইটা আমাকে আনসার করতে হবে। দুইটার মধ্যে থেকে কোন জায়গায় গুরুত্ব দিব? তাহলে চিন্তা করে দেখো যে এই খ বিভাগের মধ্যে কিন্তু তাহলে এই দুইটা থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসবে, স্থানাঙ্ক থেকেও একটা প্রশ্ন থাকবে, ভেক্টর থেকেও একটা প্রশ্ন থাকবে, দুইটা দুইটা থাকবে। তাহলে ভেক্টর তোমরা বই খুলে দেখবে, ভেক্টরটাও কিন্তু ছোট্ট একটা অধ্যায়, অল্প কয়েকটা আইটেম পড়লেই, চারটা কি পাঁচটা আইটেম পড়লেই এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন ইনশাল্লাহ কমন পড়ে যাবে। তাহলে এই খ বিভাগে আমরা এই প্রশ্নটাকে, এই ভেক্টরটাকে গুরুত্ব দিব সহজ এবং অল্প পড়েই আমরা একটা সৃজনশীল আনসার করা আমার জন্য সহজ হবে। তাহলে আমার কিন্তু তিনটা প্রশ্ন চলে গেল। তারপরে আসো এই জায়গায়, এই এইখানে দেখো আমাদের অধ্যায় হচ্ছে চারটা, চারটা অধ্যায় থেকে দুইটা দুইটা সৃজনশীল আসবে। এখানে বলতে পারো যে স্যার এইখানে তো কোনটা পড়বো কি, তাহলে এখানে তো আমাদের জন্য একটা বিশাল একটা বিশাল অনেক বড় ইয়া বিভাগ হয়ে গেল, এটা কি কোনটা ইম্পর্টেন্ট? তো এইখানে আমি সাজেস্ট করবো যে এই বীজগাণিতিক রাশি প্রথম যে অধ্যায়টা, এখানে প্রথম বইয়ের জন্য দ্বিতীয়, এই অধ্যায় থেকে একটা প্রশ্ন সবসময় থাকে। এইখানের আংশিক ভগ্নাংশ প্রশ্নটা সব সময় থাকে, কমন প্রশ্ন। তোমরা বই খুলে দেখবা যে কোনো বোর্ড যে কোনো সালে এই আংশিক ভগ্নাংশ প্রশ্ন থাকে। তা এইখান থেকে একটা প্রশ্ন থাকে, তাহলে আমি এটাকে প্রিফার করব। তাহলে কিন্তু আমার এখান থেকে একটা, এই যে একটা আর সম্ভাবনা একটা, ত্রিকোণমিতি চারটা কিন্তু প্রশ্ন আমার কমন হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রশ্ন হচ্ছে এইটা এ প্লাস পাওয়ার মতো যে এ প্লাস পাওয়া যাবে, যারা আরো বেশি আরো বেশি নাম্বার নম্বর পেতে চায়, কিন্তু এই শুধু এ প্লাস কিন্তু তুমি অল্প পড়াশোনা করলে কিন্তু এ প্লাস পেয়ে যাচ্ছ হায়ার ম্যাথে। কিন্তু যারা একশো টার্গেট আমাকে একশো নম্বর পেতে হবে, ফুল মার্কস পেতে হবে, তাহলে তাদের জন্য কিন্তু আর একটু বেশি স্টাডি করতে হবে। এমনিতে আবার সিলেবাস সব যারা একশো নম্বর পেতে চাও তারা সবগুলো অধ্যায় মোটামুটি যেন অবজেক্টিভ এবং সংক্ষিপ্ত প্রশ্ন আনসার করতে পারি সেই ধরনের ধারণা রাখতে হবে। আর যারা মনে করে যে আমি একটু অল্প পরিশ্রম করে এ প্লাসটা পেতে চাই, তাদের জন্য কিন্তু এই চারটা অধ্যায় যথেষ্ট। তারপরে আমার আশা থাকবে যারা সায়েন্স পড়তেছো, সায়েন্স পড় যারা পড়ে তাদেরকে একটা টার্গেট থাকে যে তারা শুধু পাশ করা বা এ প্লাসের জন্যই পড়ে না, তাদের জন্য ভবিষ্যৎ কিন্তু ভবিষ্যতের চিন্তা থাকে যে আমি যারা সায়েন্স নিয়েছে তাদের অভিভাবকের কিন্তু একটা টার্গেট থাকে যে আমি আমার ছেলে ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ার হবে। তো যারা ডাক্তার ইঞ্জিনিয়ার আসলে হতে চায় তাদের জন্য এরকম বেছে বেছে না পড়ে পুরো সিলেবাসটাই পড়া উচিত। তারপরে আমি এটা শর্টকাট দিলাম যে যারা শর্টকাট অনেকে খুঁজে যে কম পড়ে কীভাবে ভালো রেজাল্ট করা যায়, তাদের জন্য এই অবস্থা। তো আজকে আমি দি অধ্যায়গুলোর হিসাব দিলাম তোমাদেরকে। আগামী নেক্সট ক্লাস থেকে তোমরা অধ্যায় ভিত্তিক আলোচনা পাবে, কোন অধ্যায়টা কিভাবে পড়লে কিভাবে পড়লে আমি আমার প্রশ্নগুলো কমন আসবে। আজকে অধ্যায় হিসাব দিচ্ছি, আগামী ক্লাস থেকে প্রশ্নগুলো ধারাবাহিক আলোচনা করব। প্রশ্ন বোর্ডে কী ধরনের প্রশ্ন আসছে সেগুলো আলোচনা করব। তাহলে আজকে আর তোমাদের সাথে কথা বেশি বলবো না। সবাই সবাই ভালো থাকবা, সবাই ভালো থাকবে। এবং যাতে কারো কোনো জানার থাকে তাহলে আমাকে আমার চ্যানেলে ফেসবুক চ্যানেল, ফেসবুক বা ইউটিউবে এখানে একটা লাইক দিয়ে তোমরা কমেন্ট করে জানাই দিবা কে কোন বিষয়ে জানতে চাও, তা আমি সেই বিষয়ে সেইভাবে আলোচনা করার চেষ্টা করব। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।
Please like and subscribe.